রানীনগর থানার মালিবাড়ি ১ নং অঞ্চলের আমিরাবাদ নিচুপাড়া এলাকায় তৃণমূল কর্মীর বাড়ির পেছনে বোমা ফেলার অভিযোগ বাম কংগ্রেস জোটের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার জোটের। পিয়ারুল ইসলামের বাড়ির পেছনে বোমা ফেলা হয়। তৃণমূল করার জন্য তার বাড়ির পেছনে বোমা ফেলা হয়। জানা যায়, গতকাল থেকে তাকে হুমকি দেওয়া হচ্ছিল, ভোট দিতে যেতে বারণ করছিল জোট কর্মীরা। তারপর আজকে ভোট দিতে যাওয়ায় তার বাড়ির পেছনে বোমা ফেলা হয়, ফলে বিস্ফোরণ হয়। তবে ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। ঘটনার পর ওই এলাকায় কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ পৌঁছায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় পুলিশ একজনকে আটক করেছে বলে জানা গিয়েছে। তবে জোটের তরফ থেকে হামলার অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়েছে।
আমরা স্বামী স্ত্রী ভোট দিতে গেছি, আর জোটেরা আমাদেরকে নিষেধ করেছে যে ভোট দিতে যায়ও না, কারণ আমরা হচ্ছে এবার জোট পাস করবে, টিএমসি পাস করবে না। তারপরে আমাদেরকে ভোট দেখাতে এসেছিল, আমরা দেখেছি, এই দেখিনি, সেই কারণে ভোট দিতে চলে গেছি। ওই কারণে আমার মেয়ে একা আছে, আমরা শাশুড়ি, আমার মা, আমরা স্বামী স্ত্রী সবাই আমরা ভোট দিতে গেছি। বাড়িতে গরু ছাগল বাঁধা আছে কানটায়, আমার মেয়ে বাড়িতে আছে। আর ওরা হচ্ছে পিছন থেকে এসে আমার কানটায় যে বম ফেলে চলে গেছে দেশে জোট লাগানোর জন্য।
কখন বমটা ফেললো?
আমি হচ্ছে টাইম তো বলতে পারছি না, আমি হচ্ছে ভোট দিতে গেছি, আমি ভোটের গোড়াতে আছি, আমি ওখান থেকে শুনে তাড়াতাড়ি আসছি।
দেখেছেন কখন কে?
আমার মেয়ে দেখেছে পালাতে।
ও।
ওই ওপর দিয়ে এসে মাঠ দিয়ে ফেলে দিয়ে চলে গেছে।
কেন বম ফেললো?
কেন ফেললে তো কি করে বলবো, জোটেরাই বলতে পারবে কি কারণে ফেললে। ওরা দেশে হ্যাঁ, আমাদেরকে এখন তো দেশে থাকা লাগবে নাকি?
আতঙ্কে আছেন?
তাহলে কি টিএমসি করার জন্য কি বম ফেলা হয়েছে?
হ্যাঁ, টিএমসি করার জন্যই বম ফেলাইছে ওই জোটেরা।